বেনজীর যখন তাকে ইসে যা মানে তাকে আগেই র্যাব থেকে যখন আইজি ছিল তখনই তো তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল যে সে ইন্ডিয়ায় যেতে পারবে না, মানে ইসে সরি আমেরিকায় যেতে পারবে না, তাকে দেওয়া হবে না, তাই না? তো সেখানে সরকারের তখন থেকেই তো তার দিকে, মানে সরকার যদি নিরপেক্ষভাবে দেখা যায় তাহলে সরকারের তখনই উচিত ছিল তার দিকে নজর রাখা। এবং তার পরবর্তী পর্যায়ে 3 বছর পরে, এখন 3 বছর পরে তাকে পানিশমেন্টের অর্ডারটা করা হয়েছে। ভালো কথা, অনেকে বলতে পারে যে 3 বছর পরে হলো কেন, আগেই তো এটা হওয়া উচিত ছিল। আমার প্রশ্নটা কিন্তু সেখানে না, আমার প্রশ্ন হচ্ছে যে 3 বছর পর্যন্ত যখন এর সম্পর্কে এইসব কথাগুলো আলোচনা হচ্ছে, সমালোচিত হচ্ছে, আমাদের মধ্যে যারা রাজনীতি করে বা রাজনীতির সাথে সম্পৃক্ত যারা, তাদের পিছনে ইন্টেলিজেন্স থাকে। তো এই লোকটার পিছনে যখন বিরূপ আলোচনা চলছে তখন অন্ততপক্ষে ইন্টেলিজেন্সের খবরাখবর তো নেওয়া উচিত ছিল। তখন তো সরকারের তার যে ব্যাংক অ্যাকাউন্ট, আজকে বলা হচ্ছে যে তার প্রায় 40-50টা অ্যাকাউন্ট ছিল, এখন বলা হচ্ছে যে 40টা 50টা অ্যাকাউন্টের কিছুই নাই, সবগুলোই প্রায় ফাঁকা হয়ে গেছে। তাহলে ব্যাংকে তো আমরা যদি 10 লাখ টাকা তুলতে যাই তাহলে সেটা ক্লিয়ারেন্স লাগে বাংলাদেশ ব্যাংকের, তুমি কেন টাকা তুললে, কেন কোত্থেকে আসলো। তো যে সাসপেক্টেড একটা লোক যার সম্পর্কে প্রচারিত হচ্ছে অনেক কথা, তার ব্যাংকের ট্রানজেকশনটা কি সরকারের নজরে থাকা উচিত ছিল না? বা ব্যাংকের যারা এটার সাথে ইনভলভ, জড়িত, আমি তো বলবো ব্যাংকের লোকের ইনভলভ, কারণ ব্যাংকের লোক ইনভলভ না হলে তারা বেনজীর তো এক জায়গা থেকে তো 10 কোটি, 20 কোটি, 25 কোটি, 30 কোটি টাকা তুলে নিয়েছে এক এক সময়। তারা জড়িত না থাকলে তো এই টাকা তো আসতে পারে না। তার সাথে ব্যাংক, লোকাল ব্যাংকও জড়িত এবং বাংলাদেশ ব্যাংকও জড়িত, তারা তাদের অনুমতির সাপেক্ষেই এই টাকাটা দেওয়া হয়েছে। এবং দেওয়ার পরে আমরা হাজারটা বলার পরেও যে বাংলাদেশ টাকা পাচার হয়ে যাচ্ছে, বেনজীর কি মাটির মধ্যে টাকাটা গেড়ে রেখেছে? না, তা তো রাখেনি, নিশ্চয়ই টাকাটা গেড়ে দিয়ে পাচার করা হয়েছে। তো পাচারের এই ডিপার্টমেন্টটা কোথায় গেল তখন? তারা কি করেছে? সে তার বাড়িটা বিক্রি করেছে, যেটা ছিল তার কি বলে গুলশানে, বলা হয়েছে 3-4 কোটি টাকায় বিক্রি করেছে। এখন বলা হচ্ছে যে এটা 15-20 কোটি টাকায়। 3-4 কোটি টাকায় তো কোনো গুলশানে বাড়ি নাই, আমিও নিজেও জানি, কারণ আমি নিজে ওখানে বাড়ি করতে পারিনি, আজও জীবনে পারবো না কখনো, ঠিক আছে? কাজে সেখানে 2-5 কোটি টাকায় বাড়ি পাওয়া যায় না। তো বাড়িটা বিক্রি করলো, টাকা কোথায়? ব্যাংকে রাখছে। আরও একটা ফ্ল্যাট বিক্রি করেছে, টাকা কোথায়? ব্যাংকে রাখছে। এবং এই যে বিক্রি করছে, টাকা বুঝাচ্ছে, তখনই তো বোঝা যায় যে there must be some suspicious something. তো এই সাসপিশিয়াস যখন সে হয় তখন সরকার তো তার উপরে নজরদারিটা কোথায়? আর নজরদারিটা যদি না রইল তাহলে তার এতগুলো টাকা আগে যেটা পাঠিয়েছে পাঠিয়েছে, তখন হয়তো জানা যায়নি বা জানেনি কেউ, সরকার তো নিশ্চয়ই জানতো, কিন্তু যা আচ্ছা ঠিক আছে আমরা মেনে নিলাম সরকার জানে না, কিন্তু এখন যখন জানার মতো প্রচার হয়ে গেল পেপার টেপারে, তারপরে কি সরকারের উচিত ছিল না যে ব্যাংকেরগুলো ট্রানজ্যাকশনগুলোর মধ্যে তাকে একটা পাবন্দি রাখা, যে এই অন্তত এক লোকের টোটাল টাকা আটকে দিও না, কিন্তু যে ঠিক আছে তার 5 লাখ টাকার উপরে সে উঠাতে পারবে না, বা তার চলার জন্যে 10 লক্ষ টাকার বেশি উঠাতে পারবে না, সেটা যদি উঠাতে হয় it must be inform to the government or something like that, যেটা আমার অন্য অন্য ক্ষেত্রে করা হয়। সেটা না করে সমস্ত টাকাগুলোকে তুলে নিয়ে গিয়ে বেনজীর এবং বেনজীর পুলিশের চোখকে কাছ থেকে বলে সিল ছাপ্পা দিয়ে এয়ারপোর্টে থেকে চলে গেল। মানে এটা কি? এখানে মানে দুটো জিনিস মানে হয়, মানে দাঁড়াতে পারে। সেটা হচ্ছে একটা হচ্ছে যে সরকারের যেটা প্রচলিত কথা হচ্ছে যে সরকারের মানে মানে একেবারে হাতের লাঠি হিসেবে সে কাজ করেছে, ভালো কথা, যখন সে লাঠি হিসেবে কাজ করেছে, কিন্তু যখন সে সরকারের না, এখন তো সে সরকারের না, এখন তো সে সাধারণ একজন লোক। তো যখন সে সরকারের থাকাকালীন সময় যখন সে অন্যায়গুলো করেছে এবং টাকা ইনকাম যদি করে থাকে, তো সেগুলোকে রক্ষা করার দায় দায়িত্ব তো সরকারের। কারণ এই টাকা তো সরকারের টাকা তো সরকারের না, সরকারের টাকা তো পাবলিকের, জনগণের। তো সে টাকা রাখলো, টাকা দিল, টাকা নিয়ে চলে গেল। এবং এই মাসের 4 তারিখে সে, মানে গত মাসের 4 তারিখে বোধহয় সে এয়ারপোর্ট থেকে সসম্মানে চলে গেল। যখন আলাপ আলোচনা চলছে, এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, তখনও কি তাকে বলা হচ্ছে না? আমাদের তো সাধারণ লোকজন অনেক সময় গিয়ে দেখা যায় এয়ারপোর্টে গিয়ে বসে থাকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, অথবা বলে যে না, আপনাকে এখন দেশ ত্যাগের অনুমতি দেওয়া হচ্ছে না। কই সে কথা তো তার জন্য বলা হয়নি। তার অর্থ কি? সে সরকারের খাস নজরে আছে, ভালো নজরে আছে, এবং সেইটার কারণের জন্য সে অন্যায়গুলো করে চলে যাচ্ছে। এখন ওরা বড় বড় কথা বলছে, হ্যাঁ অন্যায় যদি করে থাকে তাহলে তার পানিশমেন্ট হবে। প্রশ্ন হচ্ছে হয়নি কেন, যেতে দিলে কেন? তার মানে কি তোমাদের একটা হাত, মানে ক্ষমতার যে হাত, সে হাতের ছায়া তার উপরে ছিল? এটা যদি মানুষ বিশ্বাস করে বা কল্পনা করে তাহলে তাদের অপরাধ তো দেওয়া যাবে না। এবং তাতে প্রমাণিত হবে কি যে আওয়ামী লীগ আবার সেই কি বলবো, অনেক মানে মুখে যেটা বলছে জিরো টলারেন্স, কাজে সেটা করছে না। তার নিজের জন্য যারা কাজ করে সে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। তবে লাভ একটা হয়েছে সাধারণ মানুষের, জনগণের একটা লাভ হয়েছে আমার চোখে যেটা মনে হয়, সেটা হচ্ছে যে বেনজিরের মতো যারা এখনও সরকারের, বা সরকারের বলবো না, যে কোনো সরকারই আসুক, মানে সরকারি দলের হয়ে লাঠিয়ালের ভূমিকা অবতীর্ণ হয় এবং সেই সব জায়গার মানে ব্যবহার করে তারা অর্থ থেকে শুরু করে অনেক কিছু কামাই করে, তারা অন্তত এইবার বুঝতে পারবে, একটু ভয় ধরবে যে যখন তাদের উপরে ঢাল অন্য অস্ত্র নেমে আসে তখন সরকার তাদের পাশে থাকে না। যেমন বর্তমানে সরকার বলছে এটা তো সরকারের যখন ছিল তখন সে করেনি, ব্যক্তি বেনজীর করেছে। তাহলে এই লোকগুলো যখন এখন যারা কাজ করছে তারা তো চিন্তা করবে, আরে আমার তো চাকরিতে চলে যাওয়ার পরে আমিও তো ব্যক্তি হয়ে যাব, কাজে আমি এখন চোখ বন্ধ করে অন্যায়ের প্রতি কোনো সমর্থন করব না। এই একটা লাভ আমি আমার চোখে দেখি যে একটা লাভ আমাদের হয়েছে। এটা সে তাই সে ই হোক, পুরস্কৃত হোক, তিরস্কৃত হোক, কি মজার ব্যাপার, সেটা পুরস্কার দেওয়া হচ্ছে তাকে, বেস্ট মেডেল দেওয়া হচ্ছে। একটা লোকের মেডেল দিতে হলে তো তখন তার সম্পর্কে অনেক কিছু খবর নিয়ে জানতে হয়। তো সে জানলো না যে এই শয়ে শয়ে বিঘা জমি তার নামে কেনা হচ্ছে এবং সে কিনছে, জানে না তারা। ফানি, অবিশ্বাস্য কথা।